বন্ধুরা, এই দিয়াবাড়ি হাটে আরেকটা বড় গরুর সাথে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন, কোন উপজেলা,
ওয়ালাইকুম আসসালাম। নেত্রকোনা, মানে বারহাট্টা উপজেলা।
কবে নিয়ে আসছেন গরুটা,
এই গতকালকে সকালে নিয়ে আসছিলাম।
কেমন দাম চেয়েছিলেন, কেমন উঠেছে?
আমি আট লাখ টাকা দাম চেয়েছিলাম, কালকে পাঁচ লাখ টাকা পর্যন্ত উঠছিল। আজকে এভেলেবল ক্রেতা আছে, কিন্তু দাম কম বলতেছে, পাঁচেরও কমে গেছে।
পাঁচেরও কমে গেছে। আমার মনে হচ্ছে পাঁচে ছেড়ে দিলে ভালো হতো।
পাঁচ, এখন যদি পাঁচশো চারি দিতে আমি আলহামদুলিল্লাহ, কিন্তু এই ধরনের ক্রেতা নেই।
তখন ভাবেননি কেন যে পাঁচে ছেড়ে দেবো?
তখন তো আমার ইচ্ছে ছিল মানে সাথে এরকম সাড়ে এরকম একটু উপরে বেচার আমার চিন্তা ভাবনা ছিল।
বাড়িতে কি আরো বড় গরু আছে এরকম?
হ্যাঁ, আরো বড় গরু আছে।
সামনে কি এরকম বড় ফ্রিজিয়ান করবেন?
আর আমার জীবনে কোনোদিন আমি ঢাকা শহরে গরু নিয়ে আসবো না ভাই।
নেত্রকোনায় বিক্রি করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এরকম বড় গরু আর পারবেন?
বড় গরু আর পালবো না ভাই, আর পালবো না ভাই, বড় গরু আর পালবো না
হ্যাঁ, আর ভাই খামারি ভাইরা ছোট খামারে কেউ বড় গরু পালবে না,
আমি, বড় গরু আর পালবো না,
দুটো নিয়ে আসছিলাম, কিন্তু সে দুটো গরু অন্তত মিনিমাম আট লক্ষ টাকা মিনিমাম হতো, কিন্তু প্রথম দিন গরু তিন লাখ তিরিশ হাজার করে বলে আজকে সে গরু দুই লক্ষ করে দাম বলতেছে। এই জন্য গরুগুলো ফিরিয়ে নিয়ে চলে যায়, নিয়ে এলাকায় দেবো, কিন্তু বড় গরু আর জীবনে পালবো না।
বড় গরু জীবনে পালবো না।
বড় গরু জীবনে পালবো না।
কিন্তু আমরা চাই যে এই ধরনের গরু আসলে সবারই ভাবা উচিত যে এই এটা হলো, আমি বলি এটা হলো টন গরু, এটা হলো টন গরু, এই গরুগুলোর দামই আছে পাঁচ লাখ প্লাস মাইনাস, ঠিক আছে না?
এগুলো এই ধরনের গরু ভাই, এই গরু একটা টন গরু পাঁচ লাখ, ক্রেতারা এসে দাম বলে দুই লাখ।
শোনেন, আছে পাঁচ লাখ। মানে আপনারা যদি এই দেখুন এই হাটেই কেউ আঠারো লাখ, বিশ লাখ, সতেরো লাখ, বারো লাখ, পনেরো লাখ, এটা না যদি সাত লাখ টাকা দাম চাইতেন তাহলে সেলফি তুলে চলে যেত না,
না, আমরা দাম কম চাচ্ছি, আমরা দাম
আমরা তো দাম কম চাচ্ছি।
তারা কিন্তু সেলফি তুলে চলে যেত না।
চলে যায়
কিন্তু আমরা তো এই হাটে আসছি, দেখছি না সতেরো লাখ, আঠারো লাখ, উনিশ লাখ দাম চাইছে, বাইশ লাখ টাকা নিয়ে একটা ঝগড়া
না, আমরা
আমি এগুলোর দাম চাইছি সাত লাখ, আট লাখ, এই ধরনের দাম চাইছি সময়ের সাথে
হয়েছে। হ্যাঁ, এরকমই, মানে সবসময় এরকম, মানে বেচার দাম চাইতে হবে, বেচার দাম চাইতে হবে।
আমার গরুর দাম চাইছি চার লাখ, হ্যাঁ যেরকম আমার গরুর দাম চাইছি চার লক্ষ টাকা, অত কম চাইলে
এখানে যত কম চাই তত আরো দাম কম বলে।
না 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 না, সেটা হয় না,
এখানে যে এগুলো যে পাঁচ লাখ দাম চাই, দাম বলে তিন লাখ, আড়াই লাখ, এই দাম, এই হাটের অবস্থা।
না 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 না। বলবেন যে ভাই আমার পাঁচ লাখ টাকায় দাম ফিক্সড হলে দেখেন, না হলে যান না, দেখবেন যে নিয়ে গেছে, তাহলে এটা তো দামের সাথে মিলছে।
ঠিক আছে, ঠিক আছে,
কি করছে বুঝতে পারছেন? বলেন যে বাটা আছে না, যে আমার একদম পাঁচ লাখ হলে নিবেন, না হলে নাই নিবেন। দেখবেন যে এসে কেউ না কেউ নিয়ে গেছে।
ঠিক আছে,
আমাদের এই যে রাজুল হাসান ভাই আছে না, উনি যেভাবে গরু বেচে, যে কাস্টমার দিয়ে বুঝে যে গরু নিবে, এমন দাম বলে যে কাস্টমার সরে যেতে পারে না।
জি জি জি।
এই এই হাটে আমরা দেখছি সেটা।
হাটে যদি আমরা দাম কম বলি, ক্রেতার দাম আরো দুই ডাবল কম বলে।
না না না, আপনি বলবেন, যখন বলবেন না বলবেন আমার পাঁচ লাখ, পাঁচ লাখই, আমার আর দাম বলার সুযোগ নাই।
ঠিক আছে ভাই, জীবনে আর বড় গরু পালবো না।
যখন যখন সেটা দুই লাখ বলে, ভাই আমার দাম বলার সুযোগ নাই, যদি পাঁচ লাখ হলে নেন, নাহলে নিয়ে নেন।
ঠিক আছে,
কিন্তু এখন দামটা কত সেটা কিন্তু চাইতে হবে।
ফিক্সড করেছে।
কিন্তু এরকম সতেরো লাখ, আঠারো লাখ, বিশ লাখ, বাইশ লাখ টাকা
এক টনের গরু যদি আমি বারো লাখ চোদ্দ লাখ চাই, কাজ হবে? কাজ হবে।
এটা হবে না, কখনো বেচা হয় না, তাই না?
আমি কিন্তু কোনো সময় এই ধরনের দাম চাই না এই হাটে এসে।
চাইনি ওই ধরনের।
সাত থেকে আটের উপরে আমি দাম চাইনি। প্রথমে আট লাখ, পরে সাত লাখ দাম চাইছে।
ওই যে যারা বড় বড় ছিল সাদিক আগ্রো, আলমদিনা, ওরাও তো ছয় লাখ, না না না, এই গরুগুলো
হ্যাঁ
ভাই বাংলাদেশে এরকম হবে, মানে প্রান্তিক পর্যায়ে বড় গরু আর পালবে না ভাই।
ছয় লাখ, সাড়ে ছয় লাখ, হায়েস্ট সাত লাখ টাকা বেচতে পারে, ঠিক আছে?
প্রান্তিক পর্যায়ে
আর আর যে একটা দুটো বিক্রি করা হয়েছে সেগুলো কেস আবার আলাদা। মহিলারা কান্নাকাটি করতো, ইটি করতো, অসহায়তা দেখিয়ে তাদেরকে আমরাই মানে মানুষকে ই দিয়ে বিক্রি করে দিলাম।
হ্যাঁ জি জি দেখাই তা সেগুলো। তবে এখন আর বড় গরু মানে কেনার মতো এমন ধরনের খুব আমরা
ভাই গরুটা নিয়ে আমি এখন বিপদের মুখে হয়ে গেছি, কিন্তু আরে আমার না পারে যদি দেশে নিয়ে যেতে হয় হয়তো কষাইয়ের কাছে বিক্রি করতে হবে মাংসের দামে। তাও আমি এখানে
এখন কষার কাছে নিলেও কিন্তু আমরা চার লাখ টাকা আছে দাম।
তাও এখানে দাম বলে আড়াই লাখ তিন লাখ, তাও আমি এখানে বিক্রি করবো।
এটা যদি কষাই সেও চার লাখ টাকার মাংস বেচতে পারবে।
এখন এখানে দাম বলে আড়াই লাখ তিন লাখ টাকা,
হ্যাঁ,
আড়াই লাখ তিন লাখ টাকা বলে না। আর এখন তো
এখন করার কিছু নেই, করার কিছু নেই।
না করার কিছু
কিন্তু
এটা এখন তো
নেই,
আমাদেরকে ভবিষ্যতের জন্য এই ধরনের বড় গরু
বড় গরু আর পালবো না,
পোষার থেকে আমাদেরকে পালা যাবে না, বিরত থাকতে হবে।
পালা যাবে না। পাললেও না, যদি পালি তাহলে ওইভাবে পালতে হবে যে আমরা এরকম দামের ভিতরে থাকবো।
না পালতে গেলে ওই পরিমাণ একটা গরু তৈরি করতে গেলে না না এইভাবে এইরকম একটা গরু তৈরি করতে গেলে ওর যে দাম হচ্ছে তার থেকে বেশি খরচ তো তো
পালতে গেলেও ঢাকা শহরে আইবো না বড় গরু।
জি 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 এত অনেকে বলে যে আমরা শখ করে করি, তা শখ করে করলে তাহলে হাটে হচ্ছে কেন?
প্রচুর খরচ। একটা গরুর পিছনে প্রতিদিন এক হাজার থেকে বারোশো টাকা পার ডে খরচ। না না না, এ শখের কোনো কিছু না।
তুমি খেয়ে ফেলো, ব্যাপক খরচ।
জি না জি না জি না, ব্যাপক খরচ।
ওর আল্লাহ রে, এই একটা গরু মাংস যদি কষাইও চার লাখ টাকার উপরে দেবে। এখন এসে দেখছেন কি করবেন, করার কিছু নাই, কিচ্ছু করার নাই। ঠিক আছে, তারপরে দোয়া করি যারা বড় গরু সংগ্রহ করছেন, এই যে ভাই পাঁচ লাখ টাকা হলে গরুটা দিয়ে দেবে, যদি কেউ মন চায় এসে নিতে পারেন।
আচ্ছা,
ঠিক আছে, কি পাঁচ লাখ দিবেন তো?
হ্যাঁ পাঁচ লাখ আমি
এই যে এক টন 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 গরু পাঁচশো টাকা করে লাইভ ওয়েট পাবেন।
পাঁচ লাখ আমি।
হ্যাঁ একদম, এই গরুটা মানে আপনি আকরামের দোকানের যে মাংসের দাম তার থেকে কিন্তু এটার দাম কম পড়বে। আকরাম থেকে এই গরুর মাংস কম পড়বে, পাঁচ লাখ টাকা যদি আপনি নেন। এটা আছে হাসিলঘর টু এর সামনে। আমরা এখন অন্য
রফিক ব্যাপারী কাইস্টা বলে আপনার গরু দাঁড়িয়ে আছে, গরু নামানোর ব্যবস্থা করুন। এক নম্বর গ্রাউন্ডে আপনার লোক দাঁড়িয়ে আছে।
আসছেন ঢাকা, কি স্বপ্ন নিয়ে আসছেন,
আসছি আমার দুটা গরু আমার বাসায়, আমি পুষছি, আমার নিজের গাভী, এই গরু
হাসিল ঘরের সামনে যে সকল গরু হাসিল হওয়ার পরে
কি অবস্থা
এখন আমাদের এই দর্শকের যে দাম বলতেছে, আমাদের এখন পর্তা হয়নি, আমরা এরকম দামে এখন বিক্রি করার আমরা
দাঁড়িয়ে আছেন, আপনাদের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, গরুগুলো হাসিল ঘর থেকে সরিয়ে নিন।
এখন?
একটু বেশি দাম চাচ্ছি।
মাগুরা থাকতে এটার দাম কেমন ছিল?
মাগুরা থাকতে সাড়ে ছয় লাখ বলেছে।
দুটা কষাইতে।
হ্যাঁ,
আর এখানে এসে কত দাম উঠছে?
এখানে তিন লাখ, দুটো পাঁচ লাখ।
পাঁচ লাখ উঠছে। তাহলে মাগুরা সাড়ে ছয় লাখ বলছে কষাই, আর এখানে এসে
হ্যাঁ,
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের ক্রয়কৃত গরু নিজ দায়িত্বে হাসিল পরিশোধ করুন নির্ধারিত হাসিল পয়েন্ট থেকে।
এখন কি করবেন?
এখন দেখি আমরা একটু মূল্য বেশি যদি পাই তাহলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আপনি নারী হয়ে দুটি গরু নিয়ে আসছেন এই ঢাকায়,
আমি নিজেই পুষিছি এই গরু দুটো, আমার নিজের গাভী। এর বিশ কেজি বাইশ কেজি দুধ হতো।
ওনার জন্মই এই বাড়িতে।
এর মা খুব লক্ষ্মী, এও খুব ভালো। এ যত বড় গরু হলে কি হয়, শান্ত লক্ষ্মী। আমি নিজেই পুষিছি। আমার হাজবেন্ড আমিন, ও কখনো বাড়ি থাকে না, রাতে একটু এসে খাবার দেয়, সারাদিন আমার দিতে হয়।
মাঠের ভিতরে পর্যাপ্ত জায়গা খালি আছে, যে সকল গরু রাস্তায় দাঁড়িয়ে আছে ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, গরুগুলোকে মাঠের ভিতরে ঢুকিয়ে দিন।
আমি সারাদিন এদের পরিচর্যা করি, কাঁচা ঘাস, ভুসি,
রাস্তায়
ইয়ে করে এক যদি কোনো অসুস্থ হয় দিয়ে দিই। এ আল্লাহর রহমতে কোনো অসুস্থ হয়নি গরু।
কোনো অসুস্থ নেই।
না, আর চার বছরের পুষেছি এই এক জোড়া, এরা দুই ভাই।
দুই ভাই,
ওর মা সাড়ে তিন লাখ টাকা বিক্রি করেছি, আর এর মা এখনো আছে আমার গরু।
এই দুটো গরু বিক্রি করে কি করতে চেয়েছিলেন?
এই দুটো গরু বিক্রি করে আমার আগে একটা গরু বেচেছি আমি পাঁচ লাখ, আর এই দুটো গরু বিক্রি করে আমি দুজন একটা আল্লাহর ইচ্ছা আমি হজে যাবো সেই চিন্তা। আগের টাকাটা, হ্যাঁ আগের টাকাটা আমার জমা রয়েছে, আর এই টাকা দিয়ে আমি হজে যাবো সে একটা চিন্তা ভাবনা করে আমি আল্লাহর হস্তে গরু দুটো পুষেছি।
স্বামী স্ত্রী হজে যাবেন, তাহলে এখন স্বপ্ন কই যাচ্ছে?
ওই ওই যত যাই হয় আল্লাহ যতটুকু মিলে ওই টাকায় হয়, তারপরে বাদ বাকি আমার যতটুকু লাগে তাই দিয়ে আমার যাতে হবে, যেহেতু আমি নিয়ত করেছি। তা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি নেয় তাহলে আল্লাহর ইচ্ছা আমি আল্লাহর পথে যাব, সেভাবে যদি কেউ নেয় আমি তাদের কাছে বিক্রি করে দেবো।
এখন কত হলে ছেড়ে দিবেন? কোন তো
এখন আমার একটা টার্গেট আছে যে বাজার, তাতে দেখতেছি কি আমি দশ লাখ চাচ্ছি, আমি আট সাড়ে আটের ভিতরে ছেড়ে দেবো।
আট হলে ছেড়ে দেবেন, আর একটু কমান,
হ্যাঁ,
আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি,
সাড়ে সাত হলেও ছেড়ে দেবো।
সাড়ে সাত হলে ছেড়ে দেবেন।
রাস্তায়
ওই তো মোটামুটি সাত প্লাস হলে ছেড়ে দিয়েন,
তিনটে টার্গেটের ভিতরে,
আছে
সাত প্লাস হলে ছেড়ে দিয়েন।
তিনটে টার্গেটের ভিতরে যা হয় আমার আল্লাহ যা দেয় তা আমি দিয়ে দেবো।
কারণ আমি গাবতলী হাট, এই হাট সহ বেশ কয়েকটা হাট ঘুরছি তো, ঠিক আছে।
দৃষ্টি আকর্ষণ করছি, মালা ব্যাপারী এক নম্বর
বড় গরু কেনার ক্রেতা নাই, বুঝছেন?
সাত লাখ হলেও আমি ছেড়ে দেবো।
বড় গরু কেনার ক্রেতা নাই,
সর্বশেষ আমি বললাম সাত লাখ হলেও আমি ছেড়ে দেবো।
ঠিক আছে। বড় গরু কেনার ক্রেতা নাই, ক্রেতা নাই।
যদি যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকে তাহলে আমি ওই ওই মূল্য ছেড়ে দেবো।
রাস্তা আটকিয়ে মালা বিক্রি করছে, তাদের
আপা, আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ মাহমুদা বিবি।
মুসাম্মাদ মাহমুদা আপা মাগুরা শালিকা থেকে আসছে, নিয়ে আসছে। দেখুন গরু দুটো দেখুন, এখন আপনাদের একটু গরু দুটো একটু দেখাই। হ্যাঁ, ওই পাশে গরুটা দেখেন কত বড়। ভাই ওটার আপা ওটার দাম ওই ওই ওজন কত আছে? ওইটা ভালো ওজন আছে, বিশ মনের উপরে তো আছেই। হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু প্রায় আঠারো উনিশ মন ওজন আছে এটা, মাশাআল্লাহ। এটা একটু শুকনো আছে, আঠারো উনিশ মন ওজন। আর এটাও এরকম বিশ মনের মতন ওজন আছে।
হাসিল ঘরের সামনে যে সকল গরু দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, বিশ মন না হলে এরকম এটাও আঠারো উনিশ মন, দুটো মিলে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ মন ওজন আছে।
যে সকল গরু দাঁড়িয়ে আছে হাসিল করার পরেও আপনারা দ্রুত স্থান ত্যাগ করুন, গরু নিয়ে দ্রুত স্থান ত্যাগ করুন।
হয় সেই গরু দুটো আপায় বলেছেন যে লাস্টে সাত লক্ষ টাকা হলে ছেড়ে দেবে। অনেকেই আছেন যারা বিত্তবান, বড় গরু কুরবানি দেন। আমার মনে হয় যে দিয়াবাড়ির হাটে একদম হাসিলগড় টু, হাসিলগড় টু এর সামনে মাহমুদা আপা সেই মাগুরা শালিকা থেকে নিয়ে আসছেন, একটা স্বপ্ন নিয়ে আসছেন। আমার মনে হয় যে তিনি হজে যাবেন, স্বামী স্ত্রী দুজন হজে যাবেন এই গরু দুটো বিক্রি করে। তা যারা বিত্তবান আছেন আমার তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এই তার গরু দুটো সংগ্রহ করুন।
কাট দেবো না পজ দেবো?
গরু সরানোর জন্য
আপনি একটু গায়ে হাত টাত বুলান।
আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল ব্যাপারী বিক্রির উদ্দেশ্যে গরু নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবে তাদেরকে সরিয়ে দিন।
নেন, দাঁড়ান, দেখো ভিতরে। দাঁড়ান।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।